বাংলাদেশ ক্রিকেটের অকাল মৃত্যুতে কোটি সমর্থক হতাশ। শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের সাথে 205 রান করে হেরে গেল টাইগার বাহিনী। ছি ছি ছি, সে কি লজ্জা, সে কি লজ্জা, সে কি লজ্জা। ব্যাটিং তার তুলনামূলক ভালো হলেও কিন্তু বোলিং আর ফিল্ডিং ছিল বাংলাদেশের জঘন্য। জঘন্য মানে একদম জঘন্য ছিল। যেখানে নাহিদ রানা আর তানজিম সাকিব দুজনে মিলিয়ে দিয়েছেন 100 রানের উপরে। আজকে মোটামুটি রিশাদ হোসেন খুব ভালো বল করেছেন, শরীফুল ইসলামও ভালো বল করেছেন, কিন্তু শেষ ওভারে এসে শরীফুল ইসলাম শেষ ওভারে লাস্ট বলে ফালতু একটা থ্রো করে ম্যাচকে জিতার হাত থেকে অনেক দূরে ঠেলে দিয়েছে। অন্যদিকে লাস্ট ওভারে তানজিম সাকিবের ওভারে তৌহিদ হৃদয় বল হাতে তামাশা করতেছিল, অন্যদিকে আরব আমিরাতের ব্যাটাররা রান নিয়ে ম্যাচটা জিতে গেল। এ নিয়ে দর্শকরা আজ খুবই হতাশ এবং ক্রিকেটের অকাল মৃত্যু বলছে। আসলে দর্শকরা এটা দাবি করতেছে যে বিন্দুমাত্র যদি লজ্জা থাকে তাহলে তারা সামনে থেকে ভালো খেলবে, না হলে এই ক্রিকেটকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এই ক্রিকেট আবেগ নিয়ে খেলে, এই ক্রিকেট ভালো কিছু একটা উপহার দিতে পারে না। এই বাংলাদেশের টাইগাররা, এরা আসলে টাইগার বাহিনী নয়, এরা আসলে বিড়াল বাহিনী।